নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার সকল শ্রোতা দর্শক বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলুন আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। মানুষকে ঠিক ততটাই প্রশ্রয় দেওয়া উচিত যতটা প্রশ্রয়ের যোগ্য সে। হাউসওয়াইফ মানে কোনো বেকার মেয়ে নয়, সংসার সামলাতেও কিন্তু আমাদের যোগ্যতা লাগে। গুছিয়ে যারা মিথ্যে কথা বলতে জানে সমাজে তারাই সবার প্রয়োজন হয়ে থাকে। অভিমান আর অভিনয় এই দুটো কিন্তু বোঝা বড্ড কঠিন। হারাতে হলে তাহলে এমনভাবে হারো যেন জিতে গিয়েও পস্তায়। ভালো আছি বলতে হয়, ভালো নেই বললে নিজেরই ক্ষতি হয়। পৃথিবীতে সবাই টাকার পাগল, টাকা ছাড়া বাবা মাও কিন্তু এখন ভালোবাসে না। সব মেঘ যেমন সাদা হয় না, ঠিক তেমনি সব মানুষও কিন্তু ভালো হয় না। যে বুঝেও বুঝতে চায় না তাকে কেউ কোনোদিন বোঝাতে পারবে না। নিম পাতার রসকে যতই মিষ্টি দাও না কেন সে তেতোই থাকবে। কিছু মানুষ আছে ঠিক তেমনি, যাদের সাথে যতই ভালো করে কথা বলো না কেন, যতই ভালো ব্যবহার করো না কেন, তারা মানুষকে অসম্মান করবেই। মন থেকে ভালোবাসলে চোখ থেকে কিন্তু জল পড়বে, এটা ভালোবাসার একটা সূত্র। আগে আগে ছিল সংসার সুখের হয় রমণীর গুণে, আর এখন সংসার সুখের হয় পুরুষের গুণে। মানুষের ভাগ্যে কিছু থাকুক বা না থাকুক, কষ্ট জিনিসটা কিন্তু সবার জীবনে কম বেশি থাকে। যদি যোগ্য ছেলেকে বিয়ে করো, সবাই বলবে বাবা ভালোই মাল পটিয়েছিস। যদি সাধারণ ছেলেকে বিয়ে করো, আর কাউকে পেলি নে। আর যদি সুন্দরী মেয়েকে বিয়ে করো, দেখবে দেখতে সুন্দর তো তাই ছেলেটা পেয়েছিস। যদি অসুন্দর মেয়েকে বিয়ে করো, এমন দেখতে মেয়ের প্রতি প্রেম আসে কি করে? কোথায় আছি আমরা, কোথায় আছি বলো? কোথায় আছে অতি, কথায় আছে অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, আর অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। রাতে যাদের তাড়াতাড়ি ঘুম আসে তাদের মতো সুখী খুব কম মানুষই কিন্তু আছে। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তা ছাড়া কিন্তু কেউ ভালো জানে না। অতএব কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করা আমাদের উচিত নয়। বৃষ্টি না পড়লে যেমন বোঝা যায় না ছাতার মধ্যে ফুটোটি কোথায় আছে বা ছিদ্রটি কোথায় আছে, তেমনি খারাপ সময় না আসলেও কিন্তু আসলে কিন্তু বোঝা যায় না কার মনে কি আছে, কে ভালো কে খারাপ। তার উত্তর সময় বলে দেবে। সময়ের ঊর্ধ্বে কিন্তু কেউ নেই। মানুষ পরাজয়ের জন্য সৃষ্টি হয়নি, তাকে হয়তো কৌশলে ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কান দিও না। সব কিছু নিজের হাতে যাচাই করো, তারপর বিশ্বাস করো। ভালো মানুষ খুব ধীরে না বলে ভালো মানুষ ধীরে বলে, আর বুদ্ধিমান বুদ্ধিমান মানুষরা চট করে না বলতে পারে। ভালো সরি ভালো মানুষরা মানে খুব ধীরে না বলতে পারে, আর বুদ্ধিমান মানুষরা চট করে না বলতে পারে না। তুমি যতটা দেবে ঠিক ততটাই পাবে, সেটা ভালোবাসা হোক কিংবা অবহেলা। কাউকে জোর করে আটকে রাখতে নেই। সে যে থাকার সে কিন্তু থাকবে, আর যে না থাকার সে এমনিতেও থাকবে না। আর যে থাক না থাকার তাকে হাজার বললেও আপনি আটকে রাখতে পারবেন না। যারা অল্প বয়স থেকে পরিবারের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে থাকে তাদের শেষটা কিন্তু খুব সুন্দর হয়। স্বার্থপর এবং অহংকার অহংকারী মানুষের বারোটি লক্ষণ আছে, সেগুলো জেনে নিন। এক নাম্বার, স্বার্থপর এবং অহংকারী মানুষরা কখনো পরাজয় স্বীকার করে না, সব বিষয়ে তর্ক করে। তিন নাম্বার, যুক্তিতে হারতে চায় না। চার নাম্বার, নিজের যোগ্যতা দেখানোর চেষ্টা করে। পাঁচ, সব বিষয়ে পারদর্শিতা দেখায়। ছয়, সবাইকে সন্দেহ করে। সাত, সম্মান দেওয়াকে দুর্বলতা ভাবে। আট, মনে আঘাত দিয়ে কথা বলে। নয়, নিজের স্বার্থ আগে দেখে। দশ, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে। এগারো, যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে। বারো, নিজেকে খুব বুদ্ধিমান ভাবে। বুদ্ধিমানরা কখনো প্রতিশোধ নেয় না, হেসে উড়িয়ে দিয়ে চলে আসে। বন্ধুত্ব শেষ হয়ে গেল, গোপন কথাগুলো কিন্তু গোপনে রেখো, কারণ একসময় সে তোমাকে বিশ্বাস করত। সহজ সরল মানুষদের সবথেকে বড় ভুল কি জানেন? তারা গোটা জগৎটাকে নিজেদের মতো সহজ সরল ভাবে। সেই কারণেই কিন্তু তারা বারবার ঠকে যায়। নিজের অবস্থান নিয়ে কখনো গর্ববোধ করো না, কারণ এ বিশ্বে সব কিছুই কিন্তু পরিবর্তনশীল, সেটা মনে রেখো। রাজাকেও কিন্তু মাটিতে পা ফেলতে হয়। জীবন যখন আমাদের কিছু দেয় তখন কিন্তু হিসেব করে না, আবার যখন ফিরিয়ে নেয় তখন দয়াও করে না। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে বিশ্বাস মানে অতিরিক্ত কাউকে ভালোবাসো না, অতিরিক্ত কারো প্রতি আশাও করো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমার অতিরিক্ত কষ্ট দেবে। চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পিছনে টানার জন্য কিন্তু হাজারো মানুষ আছে। বিবেকের চেয়ে বড় আদালত কিন্তু এই পৃথিবীতে কিছু নেই। অন্যকে কাঁদালে নিজেকেও কাঁদতে হবে, শুধু সময়ের অপেক্ষা। সব সময় শান্ত থাকুন, নিজেকে জীবনে নিজেকে অনেক মজবুত করুন, কারণ লোহা ঠান্ডা হলেও শক্ত বেশি হয় কিন্তু, আর গরম হলে তাকে যেমন খুশি আকার দেওয়া যায়। সাময়িক আবেগে পড়ে চিরস্থায়ী সিদ্ধান্ত নিও না। সত্যিকারের ভালোবাসাতে কোনো ধরনের কিন্তু বাহানা থাকে না। এতে থাকে না পরিস্থিতির গল্প, থাকে না বাড়ির থেকে মানা না মানার ব্যাপার। কারণ করে না ভাগ্য করে না ভাগ্য কপালের আশা, একটাই লক্ষ্য থাকে পাশে নিয়ে গিয়ে এগিয়ে যাওয়ার। মানুষ যতটা আপন সাজে ততটা আপন নয়। কিছু লোকের ধৈর্য হলো চুপ থাকা, যদিও তার অনেক কিছু বলার থাকে, কিন্তু তারপরেও এরা চুপ থাকে, কারণ এরা ওইসব লোকের সাথে ঝগড়া করতে চায় না। যে আপনকে পাত্তা দেয় না, যে আপনাকে পাত্তা দেয় না, সোজা কথা আপনিও তাকে পাত্তা দেবেন না। যে যতই বড় বিখ্যাত মানুষ হোক না কেন, একটা কথা সব সময় মনে রাখবেন, আপনার জগতে আপনিই রাজা। মায়া এক অদ্ভুত জিনিস, কাছে থাকলে কমে আর দূরে চলে গেলে কিন্তু মায়াটা বেড়ে যায়। নিজের চেয়ে ভালো লোকের সঙ্গে চলা উত্তম। এমন সঙ্গী বাছাই করুন যাদের আচরণ আপনার চেয়েও ভালো, কারণ আপনি তাহলে সেই দিকেই পরিচালিত হবেন। বিভিন্ন বিচিত্র চরিত্রের মানুষ আছে এই সমাজে, যেখানে কেউ হাসে, কেউ হাসায়, আবার কেউ কাঁদে, কেউ কাঁদায়, কেউ খেলে, আবার কেউ খেলায়। তবে এই হাসি কান্না খেলার সবথেকে বড় খেলোয়াড় হলো হলেন তিনি, যিনি সমাজের খেলা মঞ্চে খেলে যান পাক্কা অভিনেতার মতো। বর্তমান সমাজটাই এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো এই সমাজের বুকে সম্মানিত। এটা সঠিক সিদ্ধান্ত, একটা সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়, আর একটা ভুল সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ কমিয়ে দেয়। চিন্তা যতটুকু করুন যাতে কাজ শেষ হয়ে যায়, আবার এতটা করবেন না যাতে জীবনটাই শেষ হয়ে যায়। এই দুই ধরনের প্রেমে কোনো দুঃখ নেই, সৃষ্টিকর্তার প্রতি প্রেম আর মা বাবার প্রতি প্রেম। স্বার্থপর মানুষগুলো ভালো করে জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন অবহেলা করতে হয়। শরীর স্পর্শ করে নয়, চোখের দিকে তাকিয়ে মনকে মনকে স্পর্শ করাকে বলে ভালোবাসা। সুস্থ থাকার জন্য মানুষকে হিংসে পরিত্যাগ করা দরকার, কারণ হিংসে মানুষকে ভেতর থেকে গলিয়ে দেয়। একটু ভুলের কারণে কিন্তু অনেক জীবন নষ্ট হয়ে যায়। তাই একটু ভুল বোঝাবুঝির কারণে মানুষ কিন্তু তার প্রিয়জনকেও হারিয়ে ফেলে। দূরত্বের কাছে হয় ভালোবাসার হার, তাই তো জিতে যায় অবহেলা বারবার। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে মতামত জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এই শুভ কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।